কলকাতার পুরনো বাড়ি মানেই তো কত গল্প, তাই না? আজ আমরা তেমনই এক জমিদার বাড়ি রায়নাথ ভিলার একটা বেশ রহস্যময় ঘটনার গভীরে যাব।
রায়নাথ ভিলা, হ্যাঁ, শুনেছি বাড়িটা নিয়ে অনেক কথা।
ঠিক, শোনা যায় ওই বাড়ির ছাদে নাকি প্রতি রাতে একদম কাটায় কাটায় ৩:৩০-এর সময় কেউ ঘুঙুর পরে নাচে। এই ঘটনাটা ঠিক কি, মানে এর পেছনে কি আছে?
ইন্টারেস্টিং, সময়টা খুব নির্দিষ্ট।
হ্যাঁ, আর এই ব্যাপারটা আমরা বিস্তারিত জেনেছি। মানে আমাদের আজকের আলোচনার ভিত্তি হল রায়নাথ ভিলার ঘুঙুর, ছাদের অদৃশ্য নৃত্যশিল্পী এই লেখাটা। তো চলুন এই কাহিনীর ভেতরে কি লুকিয়ে আছে সেটা একটু তলিয়ে দেখা যাক।
অবশ্যই, দেখা যাক কি বলছে লেখাটা।
আচ্ছা, গল্পে শুরু হচ্ছে সায়ন নামের এক তরুণকে দিয়ে। চাকরির সূত্রে কলকাতায় আসে সে, আর থাকতে শুরু করে তার কাকার বাড়ি ওই রায়নাথ ভিলায়।
বেশ, পুরনো জমিদার বাড়ি।
হ্যাঁ, বাড়িটা বেশ পুরনো কিন্তু খোলামেলা, সুন্দর। প্রথম কদিন সব ঠিকঠাকই চলছিল, কিন্তু গোল বাঁধল কয়েক রাত পর।
হুম।
মাঝরাতে একদম ঘড়ির কাঁটায় যখন ৩:৩০, সায়ন ছাদ থেকে স্পষ্ট ঘুঙুরের আওয়াজ শুনতে পেল।
৩:৩০, ওই সময়টাতেই?
হ্যাঁ, ঠিক ওই সময়ে। প্রথমে সে ভাবল হয়তো অন্য বাড়ি থেকে আসছে আওয়াজটা, বা হয়তো মনের ভুল।
স্বাভাবিক, প্রথমবার শুনলে এটাই মনে হতে পারে।
কিন্তু না, পরের রাতেও ঠিক একই আওয়াজ, একই সময়। তখন একটু নড়ে চড়ে বসে সে।
এখানে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। দেখুন, সময়ের এই অদ্ভুত নিয়মটা, ঠিক রাত ৩:৩০।
হ্যাঁ, একদম।
আর আওয়াজটা আসছে ছাদ থেকে, অথচ সেখানে গিয়ে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
লেখাটাতে যেমন বলা হয়েছে, সায়ন ছাদে গিয়ে শুধু কুয়াশা ছাড়া কিছুই দেখেনি।
ঠিক।
এই দুটো জিনিস, মানে ওই নির্দিষ্ট সময় আর খালি ছাদ, এটাই রহস্যটাকে আরও জমাট বাঁধিয়েছে।
অনেক অলৌকিক গল্পের বর্ণনায় এরকম নির্দিষ্ট সময়ের উল্লেখ পাওয়া যায়। এটা যেন ঘটনাটাকে আরও জোরালো করে তোলে, তাই না?
ঠিক বলেছেন। ওই সময়টা আর খালি ছাদের ব্যাপারটা সত্যিই কেমন যেন এক গা ছমছমে। আর সায়নও বুঝলেন বেশ কৌতূহলী। সে ঠিক করল এর শেষ দেখে ছাড়বে।
কি করল সে?
একদিন ছাদে একটা ক্যামেরা লাগিয়ে দিল, রাতের জন্য।
আচ্ছা, ক্যামেরা। বেশ বুদ্ধিমানের কাজ।
পরের দিন সকালে সে যখন ফুটেজটা চেক করল, যা দেখল তাতেও শিরদাঁড়া দিয়ে একদম ঠান্ডা স্রোত বয়ে গেল।
কি দেখা গেল?
ক্যামেরায় ধরা পড়েছে একটা আবঝা দৃশ্য। ঠিক পরিষ্কার নয়, কিন্তু বোঝা যাচ্ছে একজন মহিলা, সাদা শাড়ি পরা,
সাদা শাড়ি, হুম।
পায়ে ঘুঙুর বাঁধা, খালি পা, একা একা ছাদে নেচে চলেছেন। মুখটা স্পষ্ট নয়, চুল খোলা।
ওহ, এটা তো বেশ ভয়ের।
স্বাভাবিকভাবেই সে ভীষণ ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে ভিডিওটা কাকাকে দেখায়, আর কাকা দৃশ্যটা দেখে একেবারে থমকে যান, চুপ করে যান।
কাকা চিনতে পারলেন বা কিছু বললেন?
হ্যাঁ, এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়। কাকা তখন একরকম বাধ্য হয়েই বাড়ির পুরনো ইতিহাসটা বলেন সায়নকে।
কি সেই ইতিহাস?
অনেক বছর আগে অর্পিতা নামে এই বাড়িরই একজন প্রাক্তন মালকিন ছিলেন।
অর্পিতা।
তিনি ছিলেন অসাধারণ একজন নৃত্যশিল্পী, খুব প্রতিভাবান। কিন্তু সেই সময়ে বুঝতেই পারছেন, সম্ভ্রান্ত পরিবারের মেয়ের নাচ লোকে ভালো চোখে দেখত না।
হ্যাঁ, সেই সময়ের সামাজিক চাপটা তো ছিলই।
ঠিক। শোয়া যায় এই মানসিক চাপ, এই নিপ্রাপ্তি তিনি হয়তো সহ্য করতে পারেননি। আর গভীর রাতে এই ছাদেই তিনি আত্মহত্যা করেন।
ওহ, খুবই দুঃখজনক।
কাকার বিশ্বাস, সেই অতৃপ্ত আত্মাই প্রতি রাতে ফিরে আসে তার সেই অসমাপ্ত নাচ সম্পূর্ণ করতে। অতীতের ট্র্যাজেডিটাই যেন বর্তমানে একটা হন্টিং হয়ে ফিরে এসেছে।
একটা ক্লাসিক মোটিফ, অতৃপ্ত আত্মার ফিরে আসা তার অসমাপ্ত কাজ শেষ করতে।
হ্যাঁ, আর এরপর থেকে সায়নের অভিজ্ঞতা আরও ভয়ঙ্কর হতে শুরু করে। শুধু দূর থেকে শব্দ শোনা বা আবছা ছায়া দেখা নয়।
আরও সরাসরি কিছু।
একদম। সে যেন ওই অস্তিত্বটাকে আরও প্রত্যক্ষভাবে অনুভব করতে থাকে। যেমন ধরুন, একদিন রাতে সেই অভিশপ্ত ৩:৩০-এর সময়ে তার শোবার ঘরের দরজায় কেউ কড়া নাড়ল।
দরজায় কড়া নাড়া? মাঝরাতে?
সে নাকি জানলার কাচ দিয়ে আবছা একটা সাদা অবয়ব আর রক্তাক্ত পা দেখতে পেয়েছিল।
কি ভয়ঙ্কর!
আর ঠিক তারপরেই একদম কানের কাছে স্পষ্ট ফিসফিস আওয়াজ, তুমি তো প্রতিদিন আমাকে দেখো, আজ আমায় ডাকবে না?
বাবা, এটা তো সরাসরি যোগাযোগের চেষ্টা। এটা কিন্তু খুব লক্ষ্য করার মতো।
মানে
এটা কি শুধুই সায়নের মনের ভয়, তীব্র আতঙ্কের ফলে তৈরি হওয়া হ্যালুসিনেশন, নাকি গল্পের ওই অতৃপ্ত সত্তা সত্যিই চাইছে যে সায়ন তার উপস্থিতিটা স্বীকার করুক, তার সঙ্গে যোগাযোগ করুক? লেখাটা এই প্রশ্নটা কিন্তু পাঠকের মনে গেঁথে দেয়।
ঠিক।
ভূতের গল্পের এটা একটা চেনা ছকও বটে, যেখানে অদৃশ্য সত্তা ধীরে ধীরে আরও স্পষ্ট, আরও ইন্টারঅ্যাক্টিভ হয়ে ওঠে।
এই ঘটনার পর সায়নের পক্ষে আর ওই বাড়িতে থাকাটা সম্ভবই ছিল না। সে ঠিক করে বাড়ি ছেড়ে দেবে।
বোঝাই যাচ্ছে, ওর জায়গায় অন্য কেউ হলেও তাই করত।
কিন্তু যাওয়ার আগের রাতেও সে রেহাই পায়নি। আবার সেই ঘুঙুরের শব্দ, ঠিক ৩:৩০।
শেষ রাত পর্যন্ত।
হ্যাঁ। আর এবার ছাদের দরজায়, কাঠের পাল্লায় যেন কেউ আঁচড় কেটে একটা বার্তা লিখে রেখে গেছে।
বার্তা? কি লেখা ছিল?
লেখা ছিল, তুমি চলে গেলেও আমি থামব না, আমি প্রতীক্ষা করব পরবর্তী দর্শকের। নাচ তো চলতেই থাকবে।
কি আশ্চর্য, যেন একটা ঘোষণা।
সায়ন তো এর পরে আর এক মুহূর্তও দাঁড়ায়নি, সে বাড়ি ছেড়ে চলে আসে। রায়নাথ ভিলা এখন প্রায় পোড়োদারি অবস্থায় আছে। কিন্তু লেখাটা শেষ হচ্ছে এই তথ্য দিয়ে যে প্রতিবেশীরা আজও নাকি মাঝে মধ্যে গভীর রাতে ওই ৩:৩০-এর সময়
ছাদ থেকে ভেসে আসা ঘুঙুরের শব্দ শুনতে পান।
হ্যাঁ।
তার মানে কাহানিটা সায়নের সঙ্গেই শেষ হয়ে যায়নি।
একেবারেই না। তাহলে এই লেখাটা থেকে যে মূল বিষয়গুলো আমরা পেলাম: এক, রায়নাথ ভিলার ছাদে প্রতি রাতে ঠিক ৩:৩০ মিনিটে শোনা সেই রহস্যময় ঘুঙুরের শব্দ।
হুম।
দুই, অর্পিতা নামের সে প্রতিভাবান কিন্তু ট্র্যাজিক নৃত্যশিল্পীর অতীত আর তার অতৃপ্ত আত্মার ফিরে আসার গল্প।
হ্যাঁ।
আর তিন, সায়নের একের পর এক ভয়ঙ্কর অভিজ্ঞতা যা তাকে শেষ পর্যন্ত ওই বাড়ি ছাড়তে বাধ্য করে। কিন্তু ঘটনাটা সেখানেই থামে না।
এই কাহিনীটা শেষে একটা বেশ গভীর প্রশ্ন কিন্তু রেখে যায়, তাই না?
কী রকম?
দেখুন, সায়ন চলে যাওয়ার পরেও শব্দটা থামেনি, আর ওই শেষ বার্তাটা, আমি প্রতীক্ষা করব পরবর্তী দর্শকের, আত্মা যেন নতুন কাউকে খুঁজছে, এর মানে কি?
ভাবনার বিষয়।
মানে কোনো বিশেষ জায়গার সঙ্গে জড়িয়ে থাকা গভীর দুঃখ, ট্র্যাজেডি বা তীব্র স্মৃতি, এগুলো কি সত্যি কখনো মুছে যায় না? ওই স্থানেই কি থেকে যায়? নাকি এই ধরনের কাহিনীগুলো আসলে মানুষের মনে, তাদের ভয় বা কল্পনায়, লোকমুখে প্রজন্ম থেকে প্রজন্মে বেঁচে থাকে, হয়তো নতুন নতুন রূপে ফিরে আসে?
সত্যি তো, কোনটা সত্যি? অলৌকিক অস্তিত্ব নাকি মানুষের মনের গভীর অনুরণন?
এটা নিঃসন্দেহে ভাবার মতো একটা দিক। এই রহস্য হয়তো সমাধান হওয়ার নয়।
এরকম আরও ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আজব কথা। নতুন হরর ভিডিও প্রকাশ হয় প্রতিদিন সকাল ৬টা ও সন্ধ্যা ৬টা। ঘুমের আগে একবার শুনে নি, যদি ঘুম না আসে তবেই তো সত্যিকারের ভয়।